ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম জপ করতে কেউ ভুলবে না। চলুন আজকে আপনাদের জন্য একটা ছোট্ট রিডিং। তার আগে আমি আপনাদের অরা ক্লিনস করব। আর যারা পার্সোনাল রিডিং নিতে ইচ্ছুক, আমার number eight nine one eight nine six zero two eight six একটা নাম্বার, আরেকটা নাম্বার হচ্ছে eight nine zero six nine five six four one six. তো চলুন ফার্স্ট আমি আপনাদের অরা ক্লিনস করি। যদি কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ হয়, আমার ভোলেনাথের কৃপাতে আপনাদের উপর থেকে সেই নেগেটিভ এনার্জি দূরে সরে যাক, আমি প্রার্থনা করি। আর আপনারা পজিটিভ থাকবেন অবশ্যই, কারণ পজিটিভ না হলে এনার্জি এক্সচেঞ্জটা হয় না। তো সেই জন্য বলে রাখবেন পজিটিভ থাকবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। All negativity blockage return to sender, return to sender, return to sender, return to sender, return to sender. All negativity blockage return to sender. আজকে যার জন্য ডাউনলোড আসছে, প্রথমত হচ্ছে আপনি উইক ফিল করছেন, যেটা আপনার জন্য মেসেজ আসছে। আপনি উইক ফিল করছেন, আপনার কোথাও না কোথাও আপনার মনে হচ্ছে আপনি যেন দুর্বল হচ্ছেন বা দুর্বল, হঠাৎ করে আপনার দুর্বল লাগছে, বা আপনার মনে হচ্ছে যে আপনি মানে যেটা করছিলেন সেটা ঠিকঠাক করতে পারছেন না, কোনো কাজ এমন আছে যেখানে আপনার মন লাগছে না, আপনি ডিসব্যালেন্স হচ্ছেন, বা কোনো জায়গায় আপনার মাইন্ড ডিসব্যালেন্স হচ্ছে, ঠিক আছে। কিছু না কিছু জিনিস আপনার সঙ্গে যেটা হচ্ছে সেটা আপনি নিজেও বুঝে উঠতে পারছেন না হঠাৎ করে আপনার কি হলো। শারীরিকভাবে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, সেটাও হতে পারে আপনার সঙ্গে। তো ভিতর থেকে আপনার মনে হচ্ছে আপনার একটা ইনার স্ট্রেংথ কম হচ্ছে। তো এই সময়তে ইউনিভার্স, ভগবান, আপনি যাকেই মানেন, আপনাকে বলা হচ্ছে আপনার যে ইনার স্ট্রেংথ কম হচ্ছে সেটার জন্য কিন্তু আপনাকে নিজেকেই প্রোটেক্ট করতে হবে। আপনি নিজেকেই প্রোটেক্ট করুন। এবং যার জন্য আজকে মেসেজটা, আজকে আমার মনে হয় যার জন্য মেসেজটা আসছে, আপনি ডেফিনেটলি জানেন যে কিভাবে নিজেকে প্রোটেক্ট করতে হয়। তো তাহলেও আমি আপনাকে বলছি, আপনি আপনার অরা ক্লিনস করুন, রক সল্ট ব্যবহার করতে পারেন, খুব ক্যাজুয়াল একটা জিনিস। আর ধরুন সবসময় বলা হয় যে যদি কারোর দুর্বল লাগে, খারাপ লাগে, সে শুধুমাত্র শনিবার মঙ্গলবারই আপনার লঙ্কা দিয়ে সেচ করা হয় বা আপনার উপর থেকে নেগেটিভিটি দূরে সরানো হয়, না, আপনি প্রত্যেক দিনই করতে পারেন। কখন করবেন বলে রাখছি, যদি এই মুহূর্তে আপনার মনে হয় আপনার স্ট্রেংথ কম হচ্ছে, কোথাও আপনি ডিসব্যালেন্স হচ্ছেন, কোথাও আপনার প্রবলেম হচ্ছে, তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে সাতটা লঙ্কা নেবেন। আপনি সাতটা লঙ্কা নিয়ে আপনারা যে দেবদেবীকে মানেন, শুধু আমি মা কালীর কথা বলবো না, আপনারা যাকে মানেন সেই দেবদেবীর নাম নিন। তার যদি কোনো মন্ত্র থাকে, আপনার যদি কোনো ইষ্ট মন্ত্র থাকে, ঠিক আছে, আপনার যদি কোনো গুরু মন্ত্র থাকে, ঠিক আছে। আজকে আমি ডেফিনেটলি শুধু মা কালীর নাম নিয়ে বলবো না, আপনার জন্য যেটা সুটেবল, কারণ আপনার কি স্যুট করছে সেটা আমি জানি না, কিন্তু তাহলে নর্মালি আমরা ওম ক্লিম কালিকায় নমঃ বলি, কিন্তু আপনি যে ইষ্টকে ডাকেন সেই ইষ্টর নাম নিয়ে আপনি মাথার কপালের সামনে ধরবেন সাতটা লঙ্কা, আর অ্যান্টি ক্লকওয়াইজ মানে ঘড়ির উল্টো দিকে বাঁ দিক দিয়ে সাতবার ঘোরাবেন। দরকার হলে গোটা বডিটাই আপনি ঘোরাবেন সাতবার, মাথার উপরে সাতবার, গোটা বডিটা সাতবার, টোটাল চোদ্দ বার আপনি এটা করবেন। করে সেই লঙ্কাটা আপনার এখন আপনি কোথায় জ্বালাবেন, যেখানে জ্বালাতে যাবেন তো অসুবিধা আছে, আপনি আপনার গ্যাসের জায়গাতে খাবার টাবার সরিয়ে নেবেন। খাবার থাকলে মোটেও এটা করবেন না, নেগেটিভ এনার্জি খাবারে যাবে, খাবারগুলোকে সরিয়ে করবেন যাতে খাবার না থাকে। অন্য জিনিস থাকুক কোনো ব্যাপার নেই, কিন্তু রান্না খাবার জিনিস ওখানে যেন না থাকে, সরিয়ে নেবেন। তো আপনি গ্যাস ওভেনেতে এটা জ্বালিয়ে দিতে পারেন, তাহলেই দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার এনার্জি আবার ক্লিয়ার হয়ে গেছে, নেগেটিভ এনার্জি যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যাচ্ছে, আর আপনি পজিটিভ থাকবেন। কারোর জন্য নেগেটিভ চাওয়ার আপনার দরকার নেই। আপনি শুধু একটা কথা বলবেন, যদি কেউ আপনার সঙ্গে খারাপ করে থাকে তার শাস্তি ইউনিভার্স দেবে। কারণ আপনাদের আজকে আমি একটা কনফার্ম করে দিই একটা কথা, সবাই শনিদেবকে ভয় পায় তো, কি বলে যখন সাড়ে সাতি আসে, সাড়ে সাতি তো আজ নয় কাল কারো না কারো আসবেই, কিন্তু তখন তার কাজের বিচার করা হবে, ঠিক আছে? তো যখন যে যে কর্মটা করবে, সে যদি খারাপ কিছু করে থাকে, আপনি একটু ওয়েট করে যান, তার যখন সাড়ে সাতিটা আসবে, সে পাঁচ বছর পর আসুক, সাত বছর পর আসুক, দশ বছর পর আসুক, তার প্রত্যেকটা ফল সে পেয়ে যাবে। কিন্তু এই মুহূর্তে আপনার পরিস্থিতি খারাপ হচ্ছে বলে আপনি কারো দিকে নেগেটিভ জিনিস থ্রু করবেন না, তাহলে আপনারও কর্মা ক্রিয়েট হচ্ছে, এটা মাথায় রাখবেন। তো এখানে আপনার জানা দরকার যে আপনি কারো ক্ষতি করার আপনার দরকার নেই, আপনি নিজেকে প্রোটেক্ট করুন। আমি সর্বদা কেন বলি যে প্রোটেকশানের মধ্যে থাকুন, প্রোটেকশান তাবিজ নিন বা প্রোটেকশানের মধ্যে থাকুন, বা আপনারা নিজেকে প্রোটেক্ট করতে পারলে সেটা করুন। তার একটাই বিশেষ কারণ হচ্ছে যে আপনার দ্বারা খারাপ কিছু কর্মা ক্রিয়েট না হোক, যেটা ফল আপনিও পরে পেতে পারেন। কর্মা সবাইকে ফল দেয়, আপনি ঠাকুরের ভক্ত বলে আপনি আর ছাড় হয়ে যাবে, ইম্পসিবল।
আপনি যতই দেবদেবীকে ডাকুন না কেন, চব্বিশ ঘন্টায় আপনি কি কাজ করছেন সেটা নোট, সেটাই হচ্ছে আপনার কর্মা। আমি বারবার একটা কথা বলেছি, কর্ম আপনার যদি ঠিক হয়ে যায়, আপনার লাইফ, আপনার পুরো ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। বাচ্চাটে আপনার যা খুশি থাকুক, কিন্তু আপনার কর্ম আপনাকে সঠিক জায়গায় নিয়ে যাবে। যদিও বাচ্চাটা আপনাকে সেই কর্ম করতে দেবে না, কিন্তু সবার আগে আপনার মন, আপনার মনকে যদি আপনি শান্ত করে নিতে পারেন, আপনি নিজের ক্রোধকে যদি নিজের মানে বশে নিয়ে আসতে পারেন, তাহলে আপনি সঠিক রাস্তায় পরিচালিত হবেন। কারণ আপনার মধ্যে যদি এই ভালো মন্দর বোধটা থাকে, বা লোভে কারো জিনিস নষ্ট করে দেওয়া, বা ঈর্ষাতে কারো জিনিস নষ্ট করে দেওয়া, কাউকে দুটো বাজে কথা বলে দেওয়া, আপনি তৈরি থাকবেন। সামনের ব্যক্তি যদি আপনার জন্য খারাপ চিন্তা ভাবনা করে আপনার দিকে না যায়, তাহলে আপনি কনফার্ম থাকুন যে আপনি মানে তার যতই খারাপ বলেন না কেন তার কোনো খারাপ হবে না। আর কেউ যদি মুখে ভালো কথা বলছে আর উদ্দেশ্যটা তার খারাপ আছে, তাহলে তাকেও সেই জায়গাটা কর্মা পেতে হয়। তো যে এইভাবেই কিন্তু যে যার কর্মা ক্রিয়েট হয়। তো এই সময়তে আপনাকে বলা হচ্ছে আপনি আপনার স্ট্রেংথে আসুন, কিভাবে আসবেন সেটা আপনি জানেন, ডেফিনেটলি আপনি জানেন। আপনি আপনার স্ট্রেংথে যখনই ফিরে আসবেন তখনই আপনার এনার্জি হাই লেভেলে যাবে। তো আজকে আমি বলবো যে ভোলেনাথের কৃপা আজকে আজকে কারণ আমি যখন কার্ড দেখছিলাম আজকে ভোলেনাথের জাস্ট এই কার্ডটা বেরিয়ে এসছে, ঠিক আছে। এখানে কারোর জন্য মেসেজ ছিল, rise up, honour your inner force, step are being gift, dance with the universe. Universe fully support করছে আপনাকে, কিন্তু অ্যাকশন আপনাকে নিতে হবে। তো যদি এই মুহূর্তে মনে হয় যে নিজের দ্বারা হয়ে উঠছে না, অনেক দিন ধরে আপনি এই জিনিসের মধ্যে পড়ে আছেন, তো অবভিয়াসলি আপনি পার্সোনাল রিডিং নিতে পারেন, আর না হলে আপনারা প্রোটেকশানের জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার দুটি নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা প্রোটেকশান তাবিজের মধ্যে আসতে পারেন, নিজেকে প্রোটেক্ট করতে পারেন। তো চলুন এখানে দেখে নেব যে ইউনিভার্স এখানে আপনাকে আর কি মেসেজ দিচ্ছে, কি জানা দরকার এই মুহূর্তে। ওকে, এই মুহূর্তে আপনাকে ইমোশন থেকে বেরিয়ে আসতে বলা হচ্ছে। কারোর জন্য মেসেজ আসছে ইমোশনালি আপনি ড্রেন হয়েছে, কারণ আপনার আশেপাশের আপনি আবেগ ইমোশনে ভরপুর ব্যক্তি, ঠিক আছে, আর আপনার আশেপাশে বুদ্ধি লাগানো ব্যক্তিরা ভরে আছে। তো আপনি আবেগ ইমোশনে পড়ে যে নিজের রাস্তা থেকে সরে যাবেন না, নিজের সত্তা থেকে আপনি সরবেন না। কারোর জন্য মেসেজ আসছে আপনার জানা দরকার, কারণ কেউ বুদ্ধি আপনার পাশে খাটিয়ে চললে আর আপনি তাকে আবেগ ইমোশন দিয়ে কিছু বলার চেষ্টা করলে সেই ব্যক্তি বুঝবে না। আপনাকে লজিক্যালি মানে হতে হবে। লজিক ব্যক্তি যদি আপনি না হন তাহলে এই কলিযুগেতেও আপনাকে কিন্তু আপনার আবেগ ইমোশনকে কেউ শুনবে না। আপনার মনে হবে না আমি এই ব্যক্তির জন্য এত করেছি, এই ব্যক্তি কেন আমাকে এটা শুন মানে আমার সঙ্গে খারাপ ব্যবহার করলো, আমি ওর জন্য এত ডেডিকেটেড ছিলাম, আমি এত ভালোবাসা দিয়েছি, আমার ফ্যামিলিকে এত ভালোবাসা দিয়েছি, বা আমি সবার জন্য ভালো করি, কেউ আমার জন্য করে না। আবেগ ইমোশন সাইডে রাখুন, এখন প্র্যাকটিক্যাল হয়ে যান। সামনের ব্যক্তি নিজের স্বার্থ দেখছে। জানেন আমি এরকম মানে ব্যক্তি পেয়েছি মেয়ের সম্পর্ককে নষ্ট করে দিয়ে, ঠিক আছে, যখন আমার কাছে কাজ করাতে এসছে মেয়ের সম্পর্ক ঠিক করার জন্য, কিন্তু আমি ফার্স্ট কার্ডে ধরে ফেললাম যে ওই ব্যক্তি নিজের মেয়ের সম্পর্ককে আটকাচ্ছে। তো আমি ওনাকে বললাম আপনি কেন বাধা দিচ্ছেন, আর আবার আপনি রিডিং নিয়ে জানতে এসেছেন, না তুমি যেন আমার মেয়েকে এই কথাটা বলো না, আমার মেয়ে তাহলে উল্টো ভাববে। আমি কিন্তু তখনই বুঝে নিয়েছি যে গোড়ায় গলদ আছে। এবার দেখুন, কেউ যদি ফ্যামিলি মেম্বার হয়ে নিজের মেয়ের সম্পর্ককে ভাঙার চেষ্টা করে, সেখানে আমি তো কিছু করতে পারবো না। তো এখানে আপনি যত বেশি ইমোশন, আপনার সঙ্গেও যদি কোনো রকম এরকম কিছু হয়ে থাকে তাহলে আপনি সতর্ক হয়ে যান। আপনার আশেপাশে খুব বুদ্ধিমান লোকেরা আছে, প্র্যাকটিক্যাল লোকেরা আছে, যারা আপনাকে ড্যামেজ করার জন্য আপনার আবেগ ইমোশনকে পা দিয়ে পিছলে দেবে। তো বি কেয়ারফুল, কারোর জন্য এই সময় জানা দরকার আছে। প্র্যাকটিক্যাল কথা শুনতে খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে, কিন্তু এটাই সত্যি। ফ্যামিলি, ভালোবাসা, কাছের মানুষ সব থেকে বেশি আঘাত করে। আপনার পরিস্থিতি আজকে নাইন অফ সোর্ডের ঊর্জায় চলে গেছে। ডেফিনেটলি এটা হবার ছিল, কারণ আপনি চোখ বন্ধ করে অন্ধের মতো হয়তো কাউকে বিশ্বাস করেছিলেন। ফ্যামিলি, আপনার ফ্যামিলি আপনার সঙ্গে খারাপ করতে পারে না, আপনার কাছের ব্যক্তি আপনার সঙ্গে খারাপ করতে পারে না। তো এরকম কোনো এনার্জি আপনার সঙ্গে কিন্তু কাজ করেছে। তো এই অবস্থায় যদি আপনি পড়ে থাকেন তো আপনাকে ডেফিনেটলি আমি বলবো, এই সময় ইউনিভার্স বলছে আরে নিজের ফোর্সে আসুন, কিচ্ছু হয়নি। যে ভিডিও দেখছেন, আপনি যদি ভেঙে পড়েছেন, আপনার ফ্যামিলি মেম্বার আপনার সঙ্গে খারাপ কিছু করে ফেলেছে, আপনার পার্টনার আপনার সঙ্গে খারাপ করেছে, আপনার কারো কার্মিক পেরেন্টস আপনার জন্য খারাপ করেছে। কার্মিক পেরেন্টস হয়, কার্মিক মা বাবা হয় যারা নিজেদের স্বার্থের জন্য সন্তানের ক্ষতি করে। আমি নিজে বহুজনের রিড করেছি, আমি দেখেছি, সেই কারণে বলছি। যদি কোনো মানে বন্ধু আমার দেখেন যে যার ভালোবাসার ডিস্টার্ব হচ্ছে, সবার আগে দেখুন আপনার ফ্যামিলিতে কেউ মানছে কিনা সেই সম্পর্কটাকে, আপনার সম্পর্ক ভাঙার জন্য তারা তৎপর হয়ে গেছে এবং আপনার সামনে প্রিটেন্ড করছে তারা আপনার শুভচিন্তক, আপনাকে ভালোবাসে না। এখানে কার্মিক ফেসে কেউ আছে, ডেফিনেটলি আপনারা কেউ কার্মিক ফেসে আছেন, যার জন্য আজকে এই মেসেজ এসছে, আপনার শোনা দরকার। তো আপনাকে আপনার স্ট্রেংথে আসা আসতে বলা হচ্ছে। যে মুহূর্তে নিজের ফোর্স, নিজের বুদ্ধিকে কাজে লাগাবেন না আবেগ ইমোশনকে, তখনই আপনি দেখতে পাবেন যে আপনি যেটা চাইছেন আপনার ভিক্টরি কেউ আটকাতে পারবে না। কারণ আবেগ ইমোশনে বশীভূত হয়ে সর্বনাশ কেউ না কেউ আপনার করছে। আপনারা সাবধান হয়ে যান। ইউনিভার্স আপনাকে এই সময় এই মেসেজই দিচ্ছে। ডেথ ট্রান্সফর্ম হবে। তবে হ্যাঁ, এখানে কারোর জন্য মেসেজ আসছে, আপনারা যারা চুপিসারে মানে হাই প্রিস্টেস এসছে, ডেথ কার্ড এসছে এবং এখানে নাইট অফ পেন্টিক্যাল। আপনারা যারা চুপিসারে সহ্য করেছিলেন যে সুবিচারের জন্য, ডেফিনেটলি ট্রান্সফর্ম হচ্ছেন আপনি। ডেথ কার্ড এখানে ট্রান্সফরমেশনের কথা বলছে, পরিবর্তনের কথা বলছে। আপনার লাইফে পরিবর্তন আসবে, কিন্তু তার আগে আপনাকে জাজ করতে হবে কোনটা ঠিক কোনটা বেঠিক। আপনি ভালো করে দেখুন যে কে আসল আপনার সঙ্গে শত্রুতা করছে। আপনার চোখে হয়তো দেখাচ্ছে সামনের ব্যক্তি, আপনি যাদেরকে শত্রু মনে করছেন সে আপনার সঙ্গে সঙ্গে শত্রুতা করছে, কিন্তু আলটিমেটলি আমার মনে হচ্ছে এখানে কার্ড আপনাকে যেটা বলছে, শত্রুতা আপনার সঙ্গে অন্য কেউ করছে। ডেফিনেটলি শত্রুতা আপনার সঙ্গে অন্য কেউ করছে এবং সে ওয়েট করছে আপনার নেগেটিভ, আপনাকে ড্যামেজ করার জন্য। এখানে ডেফিনেটলি বন্ধুরা কেউ আপনার সঙ্গে খারাপ করে চুপ করে ওয়েট করছে যে কখন আপনার সঙ্গে খারাপটা হবে, সে খারাপটা শুনতে পাবে। তো আপনাদেরকে বলবো, পরিস্থিতি আপনার যত যাই যেরকমই যাক না কেন, সামনের ব্যক্তিকে আপনি আপনার পরিস্থিতি বুঝতে দেবেন না। নিজের শক্তি, নিজের স্ট্রেংথ কোথায় সেটা জানুন। দরকার হলে পার্সোনাল রিডিং নিন, নিয়ে জানুন, প্রোটেকশান নিন যে নিজেকে কি করে প্রোটেক্ট করবেন, তাহলে কিন্তু আপনি বেরোতে পারবেন। কারণ আমি টাকা পয়সা বলুন আর আপনার সম্পর্ক বলুন, সবই কিন্তু ঘোর পেঁচে হয়ে আছে। আর এটা কেউ করেছে, খুব অ্যাংরি, খুব রাগে করেছে এবং দেখুন কিছুর জন্য ওয়েট করছে। কিসের জন্য ওয়েট করছে না, তারপরে এই কার্ড এসেছে। আপনার কে আপনার কারোর জন্য মেসেজ এসেছে, আপনাকে আপনার সম্পত্তি থেকে বের করার জন্য কেউ করেছে, আপনাকে আপনার অধিকার থেকে বের করার জন্য এই কাজ কেউ করেছে, আপনাকে আপনার টাকা পয়সা, চাকরি, আপনার যেখানে যা আছে সেটাকে ডিসব্যালেন্স করার জন্য এটা করেছে। আপনার পুরো পায়ের তলার মাটি কেউ নড়িয়ে দিয়েছে, দিয়ে সে ওয়েট করছে কখন সে এটা দেখতে পাবে, কিন্তু সে দেখতে পাচ্ছে না। কেন দেখতে পাচ্ছে না? কারণ কোনো দেবী, কোনো ভগবান, আপনি যাকে মানেন, কোনো পাওয়ারফুল মহিলা যে আপনাকে প্রোটেক্ট করছে। ডেফিনেটলি যদি মানুষ কেউ হয় তাহলে কেউ মাদার ফিগার মহিলা কেউ পিছন থেকে আপনাকে প্রোটেক্ট করছে, আর না হলে কোনো দেবী আপনাকে প্রোটেক্ট করছে। ডেফিনেটলি এখানে দেবীর কার্ডই আমি বলবো। ও মাই গড, এখানে আমি কার্ড তুলতেই মা কালীর কার্ড এসেছে। মা কালী আপনাকে প্রোটেক্ট করছে, ঠিক আছে? কারো যদি বাবা মা কার্মিক হয়, শুধু যন্ত্রণা দিয়ে থাকে, তাহলে মা কালী, মহাকাল তার মা আর বাবা, ঠিক আছে? এটা মাথায় রেখে দিন। এখানে আপনাকে মা কালী প্রোটেক্ট করছে না সমস্ত নেগেটিভ এনার্জি থেকে, আর আপনার খারাপ দেখতে দেওয়া হবে না, ঠিক আছে? বলবো ইমিডিয়েট যদি নিজে না পারেন আপনারা কানেক্ট হতে পারেন আমার সঙ্গে, কারণ কোনো না কোনোভাবে আপনার মাইন্ডকে ব্লকেজ দেওয়ার চেষ্টা হচ্ছে যাতে আপনি সব কিছু ছেড়ে চলে যান, বিরক্ত হয়ে যান নিজের ওপরে।
সতর্ক হয়ে যান, আপনি প্রোটেকশানে আসুন। আর মা কালীর যারা না আমার সঙ্গে যোগাযোগ করতে পারছেন, মা কালীকে একদম মন প্রাণ দিয়ে রাখুন, কারণ এখানে আমার এনার্জি কিছু নয়, মা এনার্জি দিচ্ছে। আর যদি আপনার মনে হয় যে হ্যাঁ দীপিকাদির কাছে প্রোটেকশান নেওয়া যেতে পারে, অবভিয়াসলি welcome, কারণ মায়ের আশীর্বাদ আপনি পাবেন। আমি এত বড় কথা বলতে পারি যে যদি তাবিজ কারো কাছে থাকে সে প্রোটেক্টেড, সে যদি নেগেটিভ না হয়। কারণ আমি কিছু ব্যক্তিকে দেখেছি কিছুদিন, মানে দেখুন একটা মানুষের জীবনে অনেক সমস্যা আছে, তো তার বললাম না বারবার আমি একটা কথা বলি, তার দশটা সমস্যা মিটে যাবে, যদি একটা সমস্যা না মেটে না তখনই মনে হবে যে মনে হচ্ছে ঠিক হচ্ছে না। কারণ মানুষ কোনোতে খুশি না, মানুষের চাওয়ার শেষ নেই, এটা মাথায় রেখে দেবেন। কিন্তু আপনি যদি ভগবানের প্রতি বিশ্বাস রাখেন, জিনিসটাকে অ্যাক্টিভেট রাখেন, অটোমেটিক্যালি আপনার আপনাকে ফুললি প্রোটেকশন দেওয়া হবে। যত বড়ই সমস্যা আপনার জীবনে আসুক না কেন, আমি গ্যারেন্টি দিয়ে এটা বলতে পারি মা আপনার হাত ধরে তুলে দেবেন, ঠিক আছে? কারণ আমি যদিও একটা কথা বলে রাখি, আমি সত্যি কথা শুনতে ভালোবাসি, বলতেও ভালোবাসি। আমি যদি কাউকে কোনো কথা দিই সেটা রাখার চেষ্টা করি, কিন্তু সামনের ব্যক্তি যদি আমার সঙ্গে চালবাজি করে আমি বাকিটা মায়ের ওপর ছেড়ে দিই, তার পরিণতিটা পরে বোঝা যায়। এটা আমি একদম ক্লিয়ার কাট বলে দিলাম। এটা হয়েছে, অনেকজনের সঙ্গে হয়েছে, কারণ এখনো পর্যন্ত আমার সঙ্গে ছল চাতুরি করে চালাকি করে কেউ সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পেরেছে এটা আমার মনে হয় না। কারণ আমি জানি মা আমার ভোলেনাথের ফুললি সাপোর্ট আছে, আমি কারোর সঙ্গে অন্যায় করি না আর আমি অন্যায় সহ্যও করি না, ঠিক আছে? তো সামনের ব্যক্তি যদি পজিটিভ হয় ওকে পজিটিভ, আপনি যদি নেগেটিভ হবেন তাহলে আমার থেকে নেগেটিভই যাবে, সেটা মাথায় রেখে দেবেন, কারণ এটা ওনার বিচার। তো চলুন এরপর দেখে নেবো আপনাদের জন্য আজকে ডাউনলোড কি আসছে, অ্যাঞ্জেলিক ডাউনলোড কি আসছে, কারণ বেশি বড় করবো না ভিডিও, তবুও আমি গাইডেন্স হিসাবে আর একটু দেখে নেব আজকে মা ভোলেনাথ আপনাকে কি গাইডেন্স দিচ্ছে। Okay, the Marian secret vision, choose to forgive in order to heal, see the light in all, remember the love is on boundaries. তো এখানে কারোর জন্য মেসেজ আসছে, আপনি কাউকে আপনাকে ক্ষমা করতে বলা হচ্ছে। আপনার কোনো সোলমেট থাকলে তাকে আপনি ক্ষমা করে দিন, কারণ আপনি পজিটিভ ব্যক্তি হলে আপনি কারো খারাপ চাইতে পারবেন না, আপনি ভালোবাসাই দিয়ে যাবেন। এটা এটা একদম পজিটিভ, যে লাইট ওয়ার্কার হবে বা যার মধ্যে ভগবানের আশীর্বাদ থাকবে সে সামনের ব্যক্তিকে ক্ষমা করবে, কারণ সে ব্যাগেজ নিয়ে চলতে পারবে না। তো আপনাকে বলা হচ্ছে ভালোবাসাকে চুজ করুন এই মুহূর্তে। আর কেউ যদি কারোর সঙ্গে যদি আপনার খারাপ কিছু হয়ে থাকে আপনি মন থেকে ক্ষমা করে দিন, দিয়ে আগিয়ে চলুন, ছেড়ে দিন ভগবানের ওপরে। নিশ্চিত কিছু না কিছু কারণের জন্য। আমি সর্বদা একটা জিনিস মানিয়ে নিলাম, আমি প্রথম থেকে দেখে এসেছি, ঠিক আছে, আমার লাইফকে আমি অ্যানালাইজ করে দেখি যে কোনো ব্যক্তি যদি আমার জন্য খারাপ খারাপ কিছু আজকে করলো, সেই খারাপটা আগামী এক বছর, পাঁচ মাস, ছ মাস বা চব্বিশ ঘন্টা পর যেয়ে দেখলাম ওটা আমার জন্য পজিটিভ হয়ে গেল, কারণ ও ওই সময় খারাপটা করেছিল বলে আমার কিন্তু এটা আজকে আমি পজিটিভ জায়গাতে পৌঁছে গেছি। তাই আপনার সঙ্গে যদি খারাপ কিছু হয়ে থাকে তো আপনি ভয় পাবেন না, কারণ সেই খারাপটার পিছনেও দেখার দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করে নিন, খারাপটার পিছনেও আপনি ভালো দেখতে পাবেন, কিছু না কিছু ভালো আপনি দেখতে পাবেন। ওকে, হোপ, আশা আপনাকে ছাড়তে বারণ করা হচ্ছে, আশা আপনি ছাড়বেন না। লাভ অ্যান্ড অ্যাকসেপ্টেন্স, ভালোবাসা এবং কে অ্যাকসেপ্ট করুন। Okay, love is your, recognize your divine worth, choose loving thought. আপনি যে পৃথিবীতে এসেছেন না, ভগবান কিছু না কিছু উদ্দেশ্যে আপনাকে পাঠিয়েছে। ভগবানের উপর ভরসা রাখুন, আপনি এগিয়ে চলুন, কোনো খারাপ কিছু আপনার সঙ্গে হবে না। আপনি পজিটিভ হয়ে যান, নেগেটিভ চিন্তা থেকে বেরিয়ে যান, হাসি খুশি থাকুন, সব আপনার লাইফে ঠিক হবে। ওকে, লর্ড গণেশা এসে গেছে, আর কিছু বলার নেই। অবস্টিক্যাল, ইনফিনিটি, অ্যাবেন্ডেন্স আপনার দিকে আমি বলছি না, আজকে শর্ট রিডিংয়েও আপনারা দেখেছেন টাকা পয়সার সমস্যা আপনার মিটে যাচ্ছে এবং এতটাই টাকা পয়সা আপনি উন্নতি করতে পারবেন। অবস্টিক্যাল are being removed, সমস্ত অবস্টিক্যাল আপনার লাইফ থেকে দূরে সরে যাবে। Spiritual support and connection are increase, আপনার জন্য স্পিরিচুয়াল সাপোর্ট আসছে, কেউ আপনাকে আটকাতে পারবে না, কিন্তু আপনাকে পজিটিভ হতে হবে। নেগেটিভ যদি যা কিছু আপনার সঙ্গে ঘটে থাকুক সেটাকে ছেড়ে আপনি ফোকাসড হয়ে যান আপনার কাজেতে। আচ্ছা, ফোকাসড ইন্টেনশন, ওকে, আপনার ইন্টেনশনকে, উদ্দেশ্যকে সঠিক জায়গায় রাখুন, যে এটা এটা আমার গোল, এটা আমার চাই, এনি how any cost, এর জন্য আমাকে যদি কিছু স্যাক্রিফাইস করতে হয় it's okay, করুন স্যাক্রিফাইস। নিজের গোল থেকে, নিজের ভিশন থেকে, নিজের লক্ষ্য থেকে আপনি সরবেন না। তো এখানে আপনার জন্য আছে think about what you deserve, আপনার স্বপ্ন কি সেটা আপনি দেখুন। সেট your site higher, সেটাকে সেট করুন, হায়ার পার্সপেক্টিভে থাকুন, মানে বড় দেখার চেষ্টা করুন, কারোর জন্য মেসেজ আছে। Expect the best possible outcome, এবং আপনার লাইফে বেটার কিছু আসছে সেটা আপনি অ্যাকসেপ্ট করুন, কারণ আপনি যতক্ষণ না অ্যাকসেপ্ট করছেন ততক্ষণ কিন্তু আপনার জন্য ভালো কিছু আসবে না। আপনাকে অ্যাকসেপ্ট করতে বলা হচ্ছে, ঠিক আছে? চলুন আমি দেখে নিই আপনাদের জন্য এখানে অ্যাঞ্জেলিক ডাউনলোড যদি কিছু থাকে। নিজের ওপরে বিশ্বাস রাখুন, ডেফিনেটলি আপনার জন্য আপনি কারোর উপর বিশ্বাস করতে হবে না, আগে নিজের ওপরে বিশ্বাস করুন। নিজের ওপর নিজের কনফিডেন্স যখন ঠিক থাকবে, হ্যাঁ পারবো, ভগবান আমার সঙ্গে আছে, আপনি জেনে রাখবেন মানুষকে যখন একদম নিম্নে নিয়ে চলে যাওয়া হয় তখন তার কেউ থাকে না, একটা দরজাটা খোলা থাকে, সেটা হচ্ছে আমার মহাকাল মহাদেবের, ঠিক আছে? চলুন হত্যা দিয়ে দিন মহাদেবের কাছে, উনি আপনাকে রাস্তা দেখাবেন। টুইন ফ্লেম পার্টনারের বাড়ির কেউ আপনার উপরে জাদুটোনা করছে। আপনারা যদি টুইন ফ্লেম জার্নিতে থাকেন তো ডেফিনেটলি টুইন ফ্লেম পার্টনারের এই বাড়ি ওই বাড়ি দুই বাড়ির মধ্যে কেউ না কেউ আপনাদের উপরে ব্ল্যাক ম্যাজিক করছে, সেখানে সতর্ক হয়ে যান।
সকলই তোমার ইচ্ছা, ইচ্ছেময়ী তারা তুমি। কি মেসেজ দিয়েছিলাম যে জীবনে যখন কিছু ঘটে তখন ভগবানের উপর ছেড়ে দেবেন, সেটা তার ইচ্ছা। নিশ্চিত আপনার জন্য বেটার কিছু আছে যদি আপনার কর্ম ঠিক থাকে। আপনার কর্ম ঠিক থাকলে কেউ আপনাকে খারাপ কিছু করতে পারেন। বৃদ্ধ অসহায় মানুষকে সাহায্য করুন, আপনি বৃদ্ধ অসহায় মানুষদের সাহায্য করুন, ডেফিনেটলি আপনার কেতু ঠিক হয়ে যাবে যদি কেতুর কোনো প্রবলেম থাকে। আপনার স্বামী আপনাকে খুব ভালোবাসে, কারোর জন্য মেসেজ আছে আপনার স্বামী আপনাকে খুব ভালোবাসে। এই সময় যদি আপনি আমার হাজবেন্ডকে সন্দেহ করেন তো হাজবেন্ডকে সন্দেহ করা বন্ধ করুন, প্লিজ সন্দেহ করা বন্ধ করুন। কারণ আমি একটা কেস জাস্ট একটুখানি আপনাদেরকে বলছি, একটা মেয়ের জীবনে ডিভোর্স হয়ে যায়, ঠিক আছে, একটা মেয়ের জীবনে বারবার সম্পর্ক ভেঙে যাচ্ছে, সবাই দোষ দিচ্ছে তার বাচ্চাটে, তার কাজে, তার এই, তার ওই, তার চরিত্র নিয়ে কথা বলা হচ্ছে। আলটিমেটলি যেটা দেখা গেল তার বাবা মা হচ্ছে তার কার্মিক, তার কোনো রিলেশনকে সে টিকতে দিচ্ছিল না। তার কারণ পাস্ট লাইফ কর্মা। পাস্ট লাইফে হয়তো এরকম যদি কারোর সঙ্গে হয়ে থাকে তাহলে আপনি সেই বাবা মার কিছু না কিছু ক্ষতি করেছিলেন, যেটা বদলা তারা এই লাইফে নিচ্ছে। তো কার্মিক রিলেশন কিন্তু খুব খতরনাক। আপনাকে বারবার বলে রাখলাম, যদি এরকম কোনো ফেজে পড়ে থাকেন তো বি কেয়ারফুল। নিজের পার্টনারকে অবিশ্বাস করার আগে পাঁচবার ভেবে নেবেন অ্যাকচুয়ালি আপনার সঙ্গে কি হচ্ছে। ওকে, হামি তুমসে প্যার কিতনা, লাভ অ্যাট্রাকশন, ঠিক আছে, কারোর জন্য মেসেজ আসছে, হামি তুমসে প্যার কিতনা ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारी বিনা। আপনার পার্টনার আপনার জন্য ডেডিকেট করছে, ঠিক আছে, দীপিকা দি গেয়ে দিল। আপনার পূর্বপুরুষ আপনাকে কিছু বলতে চাইছে, আপনার পূর্বপুরুষ আপনাকে হেল্প করতে চাইছে, আপনি শুনুন, কানেক্ট করুন। পূর্বপুরুষদের কোনো শনি, বিশেষ করে শনিবার মঙ্গলবার ওনাদের জন্য আপনি কিছু প্রার্থনা করুন বা রেগুলার, আমি বারবার বলি ও সর্বপিত্ত পুরুষেভ্যো নমঃ, এই মন্ত্রটা যদি আপনি পাঠ করেন, মানে যদি ইলেভেন টাইমও করেন, এগারো বারও করেন, আপনার জন্য আপনার পিতৃপুরুষরা ভগবানের কাছে প্রার্থনা করবে, ঠিক আছে। কারোর জন্য মেসেজ আসছে, কারণ আপনার পিত্ত যারা নেই এই পৃথিবীতে, আপনাকে যারা ভালোবাসতো, ঠিক আছে, এরকম তারা আপনার জন্য আপনাকে সাকসেস দেওয়ার জন্য প্রার্থনা করছে। আপনার কাছে প্রচুর জ্ঞান আছে, ঠিক আছে, তো শেয়ার করুন। কেউ আপনাকে কিছু গিফট বা উপহার দিলে সাবধান হয়ে যান, কোনো গিফট বা উপহার থেকে নিজেকে সাবধান রাখুন। ঈশ্বর আপনার মূল্য বোঝেন, ঈশ্বর আপনার মূল্য বোঝেন, তাই আপনার সঙ্গে খারাপ কিছু হবে না, কিন্তু নিজেকেও আপনাকে সতর্ক থাকতে হবে। কারোর জন্য মেসেজ, আজ্ঞাচক্র বন্ধ, সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না। কারোর জন্য মেসেজ আসছে, আপনার থার্ড আইকে ব্লক করা হচ্ছে, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। চলুন আর কি মেসেজ।
কার্মিক পার্টি আপনার পার্টনারকে টাকার জন্য আটকাচ্ছে, ঠিক আছে? আপনার পার্টনারকে কোনো কার্মিক পার্টি, কার্মিক কোনো ব্যক্তি আপনার পার্টনারকে আপনার থেকে দূরে করার চেষ্টা করছে শুধুমাত্র টাকার জন্য। আপনি সর্বগুণ সম্পূর্ণ, কারোর জন্য মেসেজ আসছে, আপনি সর্বগুণ সম্পূর্ণ। লাস্ট মেসেজ দেখে নেব ইউনিভার্সিটির সময় আপনাকে কি জানাচ্ছে। শাশুড়ি বা ননদ কালা জাদু করছে, খাবার জিনিস থেকে সাবধান, বি কেয়ারফুল। আপনাদের জন্য মেসেজ আসছে, খাবার জিনিস থেকে সাবধান হয়ে যায়। কারো শাশুড়ি ননদের কাল সর্পদোষ কারো আছে, কাল সর্পদোষ থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি এর একটা খুব ভালো ওষুধ দিই, যারা যতই তো মানে শুনুন, কাল সর্পদোষ কিন্তু যোগ্য করে কাটে না কোনো একটা জিনিস। কাল সর্পদোষ দু রকমের হয়, ভালো খারাপ, ঠিক আছে? সেটা আপনার বাচ্চার দেখলেই বোঝা যাবে। যদি ভালো কাল সর্পদোষ হয় তাহলে কোনো ব্যাপার নেই, সেটা আপনাকে আগে যেয়ে গেন করবে, আপনাকে উন্নতির দিকে নিয়ে যাবে, কিছু লেসন আপনাকে শেখাবে। আর যদি খারাপ ঘরে বসে থাকে তাহলে সেক্ষেত্রে একটু ডিস্টার্ব হয়ে যায়। তো তখন কোনো একটা রেমেডি আছে, সেটা আপনাকে সারা জীবনই ধারণ করে যেতে হবে, ঠিক আছে? তো সেটা করলে আপনি ক্লিয়ারেন্স পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।